জীবনে ভালো থাকতে গেলে সবচেয়ে প্রথমে নিজেকে খুশি করতে হবে, অন্য কাউকে না, শুধুমাত্র নিজেকে। যদি নিজেকে ভালো রাখা যায়, আশেপাশে সব কিছু এমনিতেই ভালো হয়ে যাবে। নিজেকে খুশি রাখতে হলে নিজে কী করতে পছন্দ, যেরকম এই হাতের কাজগুলো। আসলে যখন আমরা নিজের শখের জিনিসগুলো করি, তখন আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। যত দুঃখ কষ্ট মনের মধ্যে পুষে রাখবে, তত ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যাবে। শুধু শুধু মানসিক রোগী হয়ে দরকার কি? তার থেকে নিজের মস্তিষ্ককে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য যে কাজগুলো করতে আমাদের ভালো লাগে, সেই কাজগুলো আমাদের বেশি বেশি করা উচিত। যেরকম হাতের নানা রকম কাজ, একটু বন্ধুদের সাথে বাইরে আড্ডা দেওয়া, তারপরে পরিবারের সাথে হাসি খুশি আড্ডা, সুস্থ একটা ফ্যামিলি যেখানে খুশি, নিজে খুশি, এখন সবাইকে খুশি রাখতে হবে এমনটা কিন্তু না। আমি যদি খুশি থাকি, হ্যাপি থাকি, এখানে আস্তে আস্তে আমার মনের মধ্যে একটা ভালো কাজ করলে সব কিছুই ভালো লাগবে তখন। যদি নিজে অসুস্থ, নিজে মনের মধ্যে কষ্ট থাকে, তাহলে কিন্তু আমি নিজেও খুব ভালো থাকতে পারবো না, আশেপাশের মানুষগুলোকেও ভালো রাখতে পারবো না। এই জন্য নিজেকে ভালো রাখতে হবে। এরকম হ্যান্ড পেন্ট করা, হাতের কাজ, যেগুলোতে মানে অন্য বাজে চিন্তা আসবে না, সেগুলো করতে হবে। ঘর গোছানো, আর যখন মন চাইবে কোথাও বেরিয়ে আসতে হবে, একটু ফুচকা, একটু ঝালমুড়ি, প্রিয় বন্ধু বান্ধবের সাথে হয়তো নদীর কূল, হয়তো বা রাস্তা, হয়তো বা বাগান ঘুরতে হবে। হাসি খুশি থাকতে হবে সবসময়, নিজেকে একদম কাজের মধ্যে ব্যস্ত রাখতে হবে, যাতে কোনো খারাপ চিন্তা মাথায় আসবেও না, মনও খারাপ হবে না। আর যেখানে নিজে ভালো থাকবা সেখানেই থাকবা, যেখানে নিজে ভালো থাকতে পারবা না সেখানে থাকবা না। সেটা ওই বন্ধু মহল হোক বা ফ্যামিলিতে হোক, যেখানে আমার ভালো লাগে না বা আমাকে ভালো কেউ মানে দেখলেই খারাপ কি মানে বাইরের কথা টানে, আমার খারাপগুলোকে তারা দেখে আমার ভালোগুলোকে তারা দেখে না। এমন জায়গা থেকে একটু নিজেকে সরিয়ে রাখাটাই ভালো, কারণ নিজেকে যতটা নিজের মধ্যে রাখা যায় ততটাই ভালো। যেমন আমার ফ্যামিলিতে আমার সবচেয়ে কাছের মানুষ ছিল আমার মা, সে নেই। তাকে আমি প্রচণ্ড ভালোবাসতাম। খুব কষ্ট হয়েছিল মা যখন চলে যায় আমাকে ছেড়ে। বলবো না যে কষ্ট কমে গেছে, কষ্টটা দ্বিগুণ দ্বিগুণ মানে বাড়তেই আছে, কমার মতো কিছু না। আমি একাকিত্ব থাকতে পছন্দ করি, আমার একা ভাল লাগে। যেরকম মা যাওয়ার পর থেকে আমি ফুললি একা। আমি একটা রুমের মধ্যে থাকি, যখন টাইম মতো একটু কিছু খাই, ঘুমাই, একটু বই পড়ি, ডাইরেক্ট হাতের কাজগুলো করি, নিজেকে মানে যখন যেটা মন চায় সেটাই করি, কারণ নিজেকে একটু হালকা করার জন্য। কারণ মাকে মিস করি আমি সব সময়, যখনই একা থাকি কোনো কিছুর মধ্যে না, তখন আমি মাকে প্রচণ্ড মিস করি, আমার মাকে। কারণ আমার সব কথা আমি তারেই বলতাম। এই আর তুমি যত মানুষের সাথে মিশবা তত সমালোচনা হবে। আর একটা মানুষ চায় না যে নিজেকে নিয়ে সমালোচনা হোক, একটা মানুষ চায় যে ভালো, কারণ ভালো খারাপ সব কিছু আছে, সবসময় সবাই যে ভালো বলবে তা না। তারপরেও নিজেকে সেফ রাখতে হবে, যেন যারা ভালো না বলে ঠিক আছে, খারাপও যেন না বলে, এভাবে নিজেকে তৈরি করতে হবে। তো বাইরের আশেপাশে মানুষের কথায় কান দিলে চলবে না। আমরা যেমন যেরকমই হোক না কেন, যেরকম খাটো বেটে কালো ফর্সা লম্বা মোটা চিকন যাই হোক না কেন, নিজেকে নিয়ে মানে সন্তুষ্ট থাকতে হবে। কারণ উপরওয়ালা আমাদের বানিয়েছে, অবশ্যই আমাদের তিনি পছন্দ করে বানিয়েছে, কারণ তার পছন্দ কখনো খারাপ হয় না। তাহলে সে আমাদের ভালোর জন্যই বানিয়েছে আমাদের। আমরা যেমনই হোক তাই সন্তুষ্ট, কারণ সৃষ্টিকর্তা কখনো অসুন্দর জিনিস বানায় না, তাহলে আমরা সবাই সুন্দর।
এই জন্যই নিজেকে খুশি রাখো, দেখবা সব কিছু ঠিক হয়ে যাবে। কখনো মন খারাপ করে বসে থাকার থেকে নিজেকে সময় দাও, নিজেকে একটু গুছায় রাখো, সব কিছু দেখবা সব ভালো হবে, সব কিছু। কারণ আমাদের আর কেউ বুঝবে না, মা ছাড়া কেউ বুঝলো না কোনটা রাগ, কোনটা জেদ, কোনটা অভিমান। যখন মা থাকে না, মাকে জড়িয়ে ধরে বলা যায়, মা আমি ভালো নেই, মা আজ আমি খুব খুশি, মা আমি তোমার উপর রাগ করছি, মা তুমি না আজকে আমাকে গালি দিছো, আমার অনেক খারাপ লাগছে, সব কিছু বলা যায়। কিন্তু মা না থাকলে ভাই পৃথিবীটা প্রচণ্ড কঠিন চলা। মাহীন জীবন লবণহীন তরকারির মতো, একদম কোনো স্বাদ নেই।